হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর স্কুল খুললো। সো আমাদের একজন সহকর্মী প্লাস আমার স্যার অসুস্থ ছিল। উনি আসলে স্কুল বন্ধের আগেই ব্রেন স্ট্রোক করেছিলেন। ওনাকে হসপিটালে আমরা দেখতে গিয়েছিলাম যেদিন উনি অসুস্থ হয়েছেন এরপর দিন। যাই হোক, ওনাকে আজকে আসলে আমরা স্কুলের পুরো টিম, সব টিচাররাই দেখতে গিয়েছিলাম। পথিমধ্যে আবার একটা স্টুডেন্টের দোকানে থামলাম। ও আসলে সব টিচারকে একসাথে দেখে বলছিল যে স্যার আপনারা কোথায় যাচ্ছেন? অনুমান করতে পেরেছিল যেহেতু আমাদের মোমেন স্যারের কাছেই ওর বাসাটা। সো ডেকে আসলে বলছিল যে বিস্কিট, তারপর আমাদের কোক টোক খাওয়াচ্ছিল। সবচেয়ে বেটার জিনিসটা আমাদের কাছে ভালো লেগেছে যেটা হলো, যখন আমরা দোকানে বসে এগুলো খাচ্ছিলাম তখন দুপুরবেলা ছিল, তেমন কোনো মানুষজন ছিল না। এই জিনিসটা খুবই ভালো লেগেছে, তাই আমরা আসলে এখানে একটু দাঁড়িয়েছিলাম। আমাদের হালিম স্যার তো বসেই পড়েছিলেন খালি একটা অটো দেখে, কারণ হেঁটে আসছিলেন, উনি ক্লান্ত হয়ে গিয়েছেন, বসে বসে আর কি খাচ্ছিলেন। সব টিচাররাই এখানে ছিল, সবাই একসাথে হয়ে যাচ্ছিলাম। আসলে আমরা একসাথে হয়ে যখনই কোনো জায়গায় যাই খুব মজা করি, অনেক এনজয় করে আর কি সেই কাজটা করি আর কি। আমাদের খায়ের স্যার সবাইকে বলছিলেন কে কে বাকি আছেন কোক খাওয়ার খেতে পারেন। এদিক দিয়ে আবার খায়রুন ম্যাডাম বলছিলেন রাস্তা দিয়ে যাওয়ার পথে আরও যদি ছাত্রদের দোকান টোকান কিছু থাকে তাহলে ভালোই হয়, আমরা খেতে খেতে যাব। খাওয়ার রাস্তা থেকেই শুরু করলাম। সো আমরা মোমেন স্যারের বাসায় চলে এসেছিলাম। সবাই আর কি ওনার বাসার রাস্তাটা দিয়ে ঢুকছিল এবং অনেক অনেক গল্প করছিল। আমি আবার সবাইকে ডেকে ডেকে বলছিলাম আরেকটু কোক আছে, কেউ বাকি থাকলে বলেন, এটুকু খেতে পারবেন আর কি, দুষ্টুমি করছিলাম আর কি। যাই হোক, আমি আবার সবার ছোট, তাই আমি দুষ্টুমি করলে মোটামুটি ভক্কা-ঝক্কা দেয়, তারপরও ভালোই লাগে, তেমন কিছু একটা বলে না। এখানে কিছু নিম গাছ দেখে আবার খায়ের স্যার বলছিল যে সুন্দর নিম গাছ হয়েছে তো। আমি আবার বলছিলাম স্যার আপনার লাগলে আপনি নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই, মোমেন স্যার কিচ্ছু বলবে না। সব টিচাররা একসাথে জড়ো হয়েছিল, আস্তে আস্তে সবাই ঢুকছিল, দরজাতে নক করছিল আর কি গেটে। এই দিক দিয়ে দেখলাম যে হালিম স্যার একদম ক্লান্তই হয়ে পড়েছিল, সাজেদা ম্যাডাম তো দেখলাম সিঁড়িতে যে বসেই পড়েছে। যাই হোক, ওনার মেয়ে আসলে গেটটা খুলে দিয়েছিল। একে একে সব টিচাররা আমরা সুন্দর করে ঢুকছিলাম। যেহেতু আমার কাছে গাছ টাছ ছিল চারিপাশে, খুব ভালো লেগেছে। আমি যেহেতু গাছপ্রেমী মানুষ, গাছ হলেই ভিডিও করা শুরু করে দিই। আর আমি যেহেতু আমার লাইফের অনেক কিছু শেয়ার করি আমার ভিউয়ার্সদের সঙ্গে, তাই এই জিনিসটা শেয়ার না করে পারছিলামই না। যেহেতু একটা জায়গায় গিয়েছি, আমাদের একজন স্টাফ অসুস্থ, আর আমার ভিউয়ার্সদের জন্য একটা বিশেষ রিকোয়েস্ট, যেহেতু আমরা নতুন এবং আমি আমার ভিউয়ার্সদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা এত কিপটেমি করো কেন বলো তো?
তোমরা প্লিজ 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 আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে, লাইক করে আমাকে উৎসাহ দাও, যাতে করে আমি আরও আরও তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। আমাকে ভিডিও করার নানান রকমের টিপস তোমরা দাও, যাতে করে আমি আমার লাইফের আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। যাই হোক, সবার কাছে এই রিকোয়েস্ট রইল। এই রিকোয়েস্ট রেখে আমি আমার ভিডিও কন্টিনিউ করছি এবং আমার ভিডিওতে আমরা মোমেন স্যারের বাসায় কি করলাম আর কি কি করলাম সেটা দেখতে হলে থাকতে হবে আমার ভিডিওর লাস্ট পর্যন্ত। যাই হোক, সব টিচাররা এসে ওনাকে দেখে তো একদম আবেগ আপ্লুত হয়ে পড়েছি। প্রতিদিন আমরা একটা পরিবারের মতো সবাই সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত একই সাথে থাকি, হাসি ঠাট্টা তামাশা সব কিছু করি। ওই পরিবারের মধ্যে থেকে একটা সদস্য যখন অসুস্থ, সেটা আমাদের খুবই খারাপ লাগার কথা। আমাদের হালিম স্যার, আব্দুল হালিম স্যার, উনি আমাদের ধর্মীয় শিক্ষক, উনি সকলে মিলে আমরা আসলে দোয়া করেছিলাম মোমেন স্যারের জন্য। সবাই, হালিম স্যার আসলে দোয়া করতে গিয়ে কেঁদে দিয়েছিলেন, সঙ্গে আমাদেরও চোখ ছলছল করছিল আর কি, এরকম একটা অবস্থা। অনেক টিচার আবার বলছিলেন যে আপনি মনোবল শক্ত রাখবেন এবং খুব দ্রুত আমাদের মধ্যে ফিরে আসেন, আমরা এই আশাই করি। খাবার দাবার শুরু, যেখানেই যাই আমরা আর কি মোটামুটি আপ্যায়ন সবাই করে আর কি সম্মানার্থে। মোমেন স্যারের ওয়াইফ অনেক কিছু দিয়েছিলেন, কাঁঠাল, আম, চানাচুর, নানান রকমের বিস্কিটস, কোক, পানি, অনেক কিছু। এই জায়গায় আরেকটা কি বলবো ভালোবাসার দৃশ্য দেখা যাচ্ছে, কারণ মোমেন স্যার আর খায়ের স্যার সব সময় স্কুলে তারা একদম কবুতরের জোড়ার মতো থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।